খেতে বসেই টেবিল বাজানো শুরু হয়ে গেছে।
দাও দাও দাও, আজকে আবার ঢাকা দিয়ে।
না ধরো। হ্যাঁ, তোমার জন্য ভালো রান্না করেছি তো, ওই জন্য চিকেন কষা করেছি তোমার জন্য।
কি গো, আমার জন্য শুধু কেন? তুমি কি খাবে?
আমি মাছ খাবো, আমার চিকেন খেতে ইচ্ছা করছে না, আমি মাছ খাবো।
তুমি মাছ খাবে?
হ্যাঁ, কতদিন ধরে বলছো চিকেন খাবা চিকেন খাবা।
দাও জল দাও, যাও যাও যাও, জল দাও, জল দাও, জল খাবো তারপরে খাবার খাবো।
আচ্ছা খাবো।
ও নাকি মাছ খাবে চিকেন ছেড়ে। মাছ আর চিকেন, মানে চিকেনটা ওর কাছে রেখেছে, আমার কাছে মাছটা রেখেছে। আমি মাছটা ওকে দেবো, চিকেনটা আমি খাবো। ও নাকি মাছ খাবে, আমাকে শুধু বোকা বানায়। দেখি আজকে কিভাবে বোকা বানায়।
হ্যাঁ না যাও তোমার
দাও,
কি হলো ব্যাপারটা?
আজকে তোমার খাবারটা খাবো তাই আমি। চালাকি আজকে আর চলবে না চালাকি, ঠিক আছে?
তুই চিকেনটা কেন নিয়ে নিয়েছো?
আমি জানি তুমি আমাকে মাছ দিয়েছো আর নিজের চিকেন খাবে। হ্যাঁ, ওই জন্য ঢাকা দিয়ে আনা, খাও চিকেন, আমি লেগ পিসটা খাবো।
তা বার করো, শেয়ার করে খাই, শেয়ার করে খাই।
না না, একদমই না, আমি জানি তো, যেই বার করবো বলবো একটু মাছ নাও আর একটু চিকেন পিসটা দাও, বুঝলে?
দেখো বড় মাছের পিস আছে, শেয়ার করে খাবো।
ঠিক আছে খাও, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার চিকেন হলেই হবে। খাও তুমি, তুমি খুব চালাক, সব সময় আমার সঙ্গে চালাকি করো না,
আরে না, আমি ভেবেছিলাম তোমাকে শেয়ার করবো।
বুঝতেই পেরেছি। ওই জন্য তো এখন তুমি খোলো, মানে কি একটু চিকেন দাও, আমি একটু মাছ দিচ্ছি।
হ্যাঁ একটু মাছ খাও, একটু আমাকে একটা পিস দাও,
দরকার নেই, আমার দরকার নেই মাছের, আমার চিকেন হলেই হবে।
এক পিস চিকেন দাও।
কেন কেন? এই তো বলছিলে যে আমাকে তুমি চিকেন দিচ্ছ আর তুমি মাছ খাচ্ছ, যেটা একদম অবিশ্বাস্য ব্যাপার। আমার চিকেন আমার কাছেই থাকবে বাবা, তুমি খাও। আবার লোভ টোপ দিয়ে দিলে আমার পেট খারাপ হতে পারে, তুমি খাও।
মাছটা ভালো আছে।
হ্যাঁ ভালো তো, ভালো হয়েছে তো, ভালো খাও, অসুবিধা নেই, খাও খাও, ভালোভাবে খাও। কি করেছো? মাছের ঝোল পেঁয়াজ কলি দিয়ে খাও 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 খাও।
এক পিস চিকেন দাও না,
আরে খাও না, খাবারটা খাও। কত উদার মন ওর, ও নাকি চিকেন খাবে, খাবে না মাছ খাবে। আমার একটু চিকেন, এক পিস দু পিস চিকেন হলেই আমরা সব ভাত খেয়ে নেবো আমি, আমার আর কিছু দরকার পড়ে না।
একটু খাও মাছ।
না গো বাবা, তারপরে বলবে যে এক পিস টুকরো মাংস দাও।
আরে কি হয়েছে দিলে কি ক্ষতি বাবা?
না রে বাবা, কেন দেবো, কেন দেবো বলো না, কেন দেবো? যারটা সে খাও। পুরো গরম একদম।
আবার নামালাম তো।
ও সবসময় চালাকি না, সবসময় চালাকি চলে না, ঠিক আছে? বাপেরও বাপ আছে, এটা মনে রাখবে।
বলছি শুনছো না তো?
দরকার নেই, ঠিক আছে, দরকার নেই।
আমিও কখনো দেবো না।
তোমার যখন পড়বে তখন তুমি করবে। আমি তো তোমার সঙ্গে এরকম চালাকি করি না, তোমার নিজের চালাকিতেই নিজেই সেই করেছো আজকে। খাও, মাছ ভাত খাও।
মাছের মধ্যে এক গাদা কাঁটা থাকে ও। তবে মাছটা ভালোই হয়েছে রান্না। খাও না একটুখানি, এক গাল খাও, এক গাল,
না রে বাবা, আমি খাবোই না।
একটা পিস চিকেন দাও।
না না,
একটুকু
একদমই না, চিকেনের কোনো ভাগ হবে না। তাড়াতাড়ি খাও, খিদে পেয়েছে আমার, খুব জোর খিদে পেয়েছে গো।
খোলো না, খোলো,
একদমই না।
ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারটা।
আমি ওখানে এতক্ষণ যখন আমি নিজেকে ধরে রাখতে পেরেছি, আর কিছুক্ষণ আমি ধরে রাখতে পারবো, অসুবিধা নেই।
এমনভাবে আগলে ধরে রয়েছে,
না অবশ্যই, সামনে কে বসে আছে দেখতে হবে না। কিন্তু জানি, যেই তুমি বললে যে তোমার জন্য আমি পার্সোনালি চিকেন করেছি, তখনই বুঝেছি কিছু একটা গন্ডগোল আছে।
কিচ্ছু গন্ডগোল নেই,
না রে বাবা, গন্ডগোল নেই বলেই তো চেঞ্জ করলাম বলে তো জানতে পারলাম, নাহলে তো আমাকে এটাই খেতে হতো এখন।
কিচ্ছু গন্ডগোল নেই গো। তুমি সবসময় শুধু আমাকে ভুল বোঝো।
তোমার কি খাওয়া হয়ে গেছে?
এই তো না, এটা এক্সট্রা হয়ে গেছে, খেতে পারবো না।
এই ভাতটা খাবে না? ও,
মাছের প্লাস্টিকটাও ভালো
প্লাস্টিক মাছে আবার প্লাস্টিক হয় নাকি?
না, তেল তেল খাবে একটু, খাও, এক পিস চিকেন দাও।
ও না, আমার দরকার নেই।
খাবে না, খাবে না।
তাহলে আমি দেখি। এই যে তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আলুটা বাকি আছে।
খাও, আলু খাও, আমার দরকার নেই আলু খাওয়ার।
তুমি তো আর চিকেন দিল না।
এটা কি?
চিকেন কষা,
মানে এটা কি দিয়েছি? এটা কি
চিকেন কষা
ভাত শুধু?
কদিন ধরে চিকেন আনো না? হ্যাঁ হ্যাঁ, ওই তো চিকেন কষা।
তো তুমি তো বললে চিকেন আছে,
চিকেন খাবে, স্বাদ কম না, স্বাদ কম না।
কিন্তু চিকেন লেখা।
চিকেন আনে না এক মাস ধরে, চিকেন খাবে। স্বাদ কম না ওনার। খাও, ওই যে চিকেন কষা দিয়ে ভাত খাও চুপচাপ।
তুমি আজকে আমাকে আবার বোকা বানালে? শুধু ভাত খাবো?